নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় খবর, উনত্রিশে মার্চ বাংলা পনেরোই চৈত্র শনিবার দিনই হতে চলেছে বছরের প্রথমতম আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সবচেয়ে বড় ও বিরল এই সূর্যগ্রহণ টানা তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট ধরে চলবে, যে কারণেই মহাজাগতিক দৃশ্য দেখার অপেক্ষায় গোটা বিশ্ববাসী। তবে সূর্যগ্রহণ চলাকালীন সময়ে সকলকেই থাকতে হবে অত্যন্ত সাবধান, কারণ বছরের প্রথমতম সূর্যগ্রহণে বেশ কিছু রাশির উপর পড়বে খারাপ প্রভাব। তবে এই সূর্যগ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে, ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ, গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কি কি করবেন এবং কি কি করবেন না, সবই বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দু হাজার পঁচিশ সাল গ্রহণ নিয়ে ইতিমধ্যেই সাড়া পড়ে গিয়েছে জনসাধারণের মধ্যে, কারণ এবারের সূর্যগ্রহণ খুবই বিশেষত হতে চলেছে। তবে হিন্দু ধর্মে গ্রহণকে কিন্তু শুভ বলে মনে করা হয় না। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কাজও নিষিদ্ধ থাকে। এই সময়কালে অনেক সতর্ক অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়। এই গ্রহণ চলাকালীন সময়ে কি কি করবেন আর কি কি করবেন না, সূতককালে পুজো ও সকল শুভ কাজ নিষেধাজ্ঞা রাখা হয়েছে। এই সময় মন্দিরের দরজা বন্ধ থাকে এবং ভগবানকে দেখা নিষিদ্ধ। বাড়ির মন্দিরের দরজা বন্ধ থাকে। এছাড়াও সূতক সময়কালে কিছু খাওয়া বা পান করা নিষিদ্ধ। রান্না করা খাবারে তুলসী পাতা দিয়ে রাখা হয় এ সময়ে। পঞ্জিকা অনুযায়ী ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হবে দুপুর দুটো বেজে একুশ মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিটে। আর গ্রহণের মধ্য সময় থাকছে বিকেল চারটে বেজে সতেরো মিনিট। এবং পঞ্জিকা অনুযায়ী বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চুয়াল্লিশ মিনিট। আর গ্রহণের মধ্য সময় থাকছে বিকেল চারটে বেজে সাতচল্লিশ মিনিট। ভারতবর্ষ এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জায়গা থেকেই দেখা যাবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার পাশাপাশি বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা এইসব জায়গা থেকে কিন্তু সূর্যগ্রহণটি একদম স্পষ্টভাবে দেখা যাবে। এছাড়া মধ্যপ্রাচ্য, ইউরোপ, উত্তর পূর্ব আফ্রিকা, পশ্চিম এশিয়া, উত্তর আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগরের উত্তর অংশ থেকে দেখা যাবে। সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগে থেকেই কিন্তু সূতককালের সময় শুরু হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দেবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোন জায়গা থেকে এই খবরটি দেখলেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।